ও সুন্দর আরো একটা কালার দেখেন, খুব দারুণ একটা কালার। আচ্ছা,
এটার কালার তিনটা হবে, এই একটা কালার, এটা এটা কোনো সিক্স পকেট ভাইয়া, ভালো লাগবে।
তিনটা কালার হবে। ও সিক্স পকেট, এই যে অলিভ অলিভ কালারের ভিতরে একটা,
প্রত্যেকটার সাইজ চারটা থাকবে ভাইয়া।
প্রত্যেকটা চারটা করে সাইজ থাকবে।
জি, একটা ডিজাইন আছে নাইকের, এটারও চারটা সাইজ, কালার আছে তিনটা।
এটার তিনটা কালার হবে, সাইজ হবে চারটা।
জি চারটা। এই যে আরেকটা আছে গুচির, এটা কাপড় অনেক ভালো ভাইয়া, চারটা সাইজ।
গুচি
আপনাকে আপনাকে ভালো লাগলে স্ক্রিনশট মেরে রাখবেন।
ব্ল্যাক। তো আপনারা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন
মাত্র এক হাজার টাকা ভাইয়া। যদি সরাসরি আইসা নেয় অবশ্যই অফার থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও চলে আসলাম নিউ মার্কেটে, নিউ মার্কেটের স্পেস শোরুমে। আর আমাদের সাথে আছে সুজন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আছি ভালো, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আজকে আমরা যে ভিডিওটা করতে যাচ্ছি, এই ভিডিওতে আপনি কি কি দেখাবেন আজকে দর্শকদের জন্য?
আমাদের আছে জগার্স আছে, তারপর হাফ প্যান্ট আছে, তারপর ড্রপ শোল্ডার গেঞ্জি আছে, হাফ হাতা গেঞ্জি হবে চায়না।
এছাড়াও আমরা হচ্ছে বাচ্চাদের কি কিছু আইটেম দেখাবো এই ভিডিওতে?
জি, বাচ্চাদের যাই আছে আমাদের সব ডেয়ারের কালেকশনেই আপনার একবারে দুইয়ের থেকে আঠারো ত্রিশ সাইজ।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার হোলসেল পাওয়া যাবে।
সবকিছু হোলসেল। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদেরকে দর্শক বলে দিই, সেটা হচ্ছে স্পেসে আপনারা হোলসেল কিনতে পারবেন এবং রিটেল দুইটাই হচ্ছে আপনারা এখান থেকে কিনতে পারবেন।
জি
চাইলে কেউ খুচরাও নিতে পারবেন, আবার পাইকারিও নিতে পারতেছেন।
জি জি জি।
আচ্ছা, তো আমরা মূল ভিডিওতে যাব, তার আগে এইখানের অ্যাড্রেসটা একটু বলে দেন, আপনাদের শোরুমের যে অ্যাড্রেসটা।
ঢাকা নিউ সুপার মার্কেট, আর তিনতলায় শুধু উনষাট নাম্বার দোকান, সরাসরি আমাদের শপে চলে আসবেন।
জি, ওকে ওকে।
স্পেস
এছাড়াও যদি কারোর আসতে সমস্যা হয় বা অ্যাড্রেস বুঝতে সমস্যা হয়,
নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে
কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, ডিএসএল এর মাধ্যমে নিতে পারবেন। আরো আমরা যেভাবে আপনারা নিতে সুবিধা ওইভাবে আমরা দিব ইনশাআল্লাহ।
ওইভাবে নিতে পারবে। তো ভাইয়া আমরা তাহলে দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাই। তো প্রথমে আমরা কি হাফ প্যান্ট দেখবো?
জি, এটা হলো আপনার চারটা সাইজ, আঠাইশ থেকে চৌত্রিশ তুরি।
আচ্ছা, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
জি,
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটা কালার আছে দুইটা।
দুইটা কালার।
জি, প্রত্যেকটা মালেরই কালার পাবেন, কালারের সমস্যা নেই।
আচ্ছা, আর এটার আপনার খুচরা হবে, পাইকারি দুটাই হবে।
জি,
তো ভাইয়া এটার খুচরা প্রাইসটা কেমন থাকবে?
এটা খুচরা প্রাইস পড়বে ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা খুচরা প্রাইস।
জি, পাইকারি আমাদের নাম্বার দেওয়া থাকবে, কালার চয়েস করে সিলেক্ট করবে, আমরা হোলসেল প্রাইসটা জানাই দিব।
আর এটা পাইকারির জন্য, আচ্ছা, পাইকারি হচ্ছে যারা নেবেন তারা হচ্ছে ভাইদের সাথে কথা বলে নেবে, ঠিক আছে?
হোলসেল প্রাইস জি অবশ্যই, সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন যোগাযোগ করে।
পাইকারির প্রাইসটা উনি এখানে হচ্ছে। আচ্ছা, এছাড়াও আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে তো আপনাদের কাছ থেকে।
জি, এটার হ্যাঁ হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। যে কালার আছে প্রত্যেকটারই কালার হবে চারটা করে।
আচ্ছা, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা।
জি, হোলসেল প্রাইস হয়েছিল আপনার, এটা আপনার আমাদের শপে নাম্বার থাকবে, আপনি সরাসরি এসে নিতে পারবেন। আর আপনি যদি সিঙ্গেল করে লাগে প্রাইস পড়বে ছয়শো টাকা করে ভাইয়া।
ওকে, ঠিক আছে।
যে কালারগুলো দেখেন, যার যার ভালো লাগে স্ক্রিনশট মেরে রাখবেন।
ওকে, খুব সুন্দর কালার দেখেন দর্শক, খুব সুন্দর কোয়ালিটি, কালার, মাত্র ছয়শো টাকা।
এগুলো মাত্র ছয়শো টাকা ভাইয়া। জি, খুচরা প্রাইস মাত্র ছয়শো টাকা।
ওকে, আর এটা পাইকারি হচ্ছে যারা নেবেন তারা হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে
প্রত্যেকটা কালার থাকবে। জি, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, নাম্বারে ফোন করলেও বলে দেবো।
পাইকারি। ও সুন্দর আর একটা কালার দেখেন, খুব দারুণ একটা কালার। আচ্ছা, এটা তিনটা কালার হবে।
এটার কালার তিনটা হবে। জি, সাইজ আছে।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে।
জি, এই একটা কালার এটার,
ওকে, ও খুব সুন্দর।
এটা কোনো সিক্স পকেট ভাইয়া, ভাল লাগবে।
সিক্স, এটা সিক্স পকেট।
জি,
ওকে ওকে ওকে, খুবই সুন্দর কালারগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন হাফ প্যান্টগুলোর।
একটা আছে,
এই যে অলিভ অলিভ কালারের ভিতরে একটা,
প্রত্যেকটারই সাইজ চারটা থাকবে ভাইয়া।
প্রত্যেকটা চারটা করে সাইজ থাকবে।
জি, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
আচ্ছা, ওকে, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
জি, চারটা সাইজ।
ওকে ওকে,
একটা ডিজাইন আছে নাইকের, এটারও চারটা সাইজ, কালার আছে তিনটা।
এটারও চারটা সাইজ, তিনটা কালার হবে, সাইজ হবে চারটা।
জি, চারটা।
আচ্ছা, এটা হচ্ছে নাইকি, নাইকির প্রোডাক্ট, এটা
এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাইয়া, কাপড়গুলো অনেক ভালো।
খুবই সুন্দর ডিজাইন। ওকে, আর এগুলো শুধুমাত্র ছয়শো টাকা আপনারা হচ্ছে এগুলো পারচেস করতে পারবেন।
জি,
আর যারা হোলসেল নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
অবশ্যই নাম্বার আছে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালার, যে আর একটা কালার, দারুণ দারুণ। এগুলো হচ্ছে চারটা করে সাইজ থাকবে, তাই তো ভাইয়া?
জি, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
চারটা সাইজ থাকবে। ওকে ওকে, তো এগুলো প্রাইস পড়তেছে শুধুমাত্র ছয়শো।
জি, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওকে, আচ্ছা, এরপরে আমরা কি দেখতেছি?
আর এরপরে দেখা বলো আপনার জগাস গুলা, এগুলো ফুল, এগুলো স্টাইলিশ জগাস, চারটা করে সাইজ।
চারটা করে সাইজ।
জি,
ওকে, অ্যাভেলেবেল কালারও আছে, একাধিক কালারও আছে, চারটা কালার।
এভেলেবেল এটার কালার হবে চারটা কালার।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? খুচরা প্রাইস এক হাজার টাকা পড়বে।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা ভাইয়া। জি,
এটারও হোলসেল হবে।
এটারও হোলসেল হবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। এই যে আরো একটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার,
সেমটারই আরেকটা কালার, সেম ডিজাইনই।
দারুণ দারুণ কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দর্শক, কোয়ালিটি প্যান্টের কোয়ালিটি গুলো কিন্তু খুবই সুন্দর।
আমাদের ব্র্যান্ড সব একই ব্র্যান্ডের মাল, ডেয়ারের মাল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলো হচ্ছে এক হাজার টাকা আপনারা পারচেস করতে পারবেন।
জি,
এক হাজার টাকা হলে আপনারা এখানে প্যান্টগুলো পারচেস করতে পারতেছেন। এই ট্রাউজার গুলো
যে আরো সিম্পলের ভিতরে কেউ নিতে চায়, ব্ল্যাকের ভিতরে সিম্পলও আছে।
জি ব্ল্যাকের ভিতরে সিম্পলও আছে, তাই তো?
জি, সিম্পল, এগুলো মাত্র এক হাজার টাকা।
ওকে, চারটা করে সাইজ শুধুমাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে চারটা সাইজ এটারও।
চারটা, চারটা প্রত্যেকটারই চৌত্রিশ।
আচ্ছা, আঠাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ বুঝছি।
এই যে আরেকটা আছে গুচির, এটার কাপড় অনেক ভালো গা, চারটা সাইজ।
আচ্ছা, খুব সুন্দর। আসলে ব্র্যান্ডের ট্রাউজার্স এগুলা নিয়ে তো আসলে ব্র্যান্ড নিয়ে তো কোনো প্রশ্নই নেই।
কিন্তু সব যা আছে ভাই ডিয়ারের, আমাদের কোনো লোকাল মাল নেই।
ওকে ওকে ওকে,
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আপনাকে আপনাকে ভালো লাগলে স্ক্রিনশট মেরে রাখবেন।
ব্ল্যাক স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন।
জি
ওকে, আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে যারা নেবে তাদের জন্য তো অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, তো আপনারা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাইয়া, পার পিস এক হাজার। জি,
ওকে, তো এখানে কি আপনাদের একটু ধামাকা অফার প্রাইস থাকবে কি, যে ধরেন
যদি সরাসরি আইসা নেয় অবশ্যই অফার থাকবে।
ডিসকাউন্ট থাকবে?
জি,
সো যারা অনলাইন থেকে নিবে তাদের জন্য আপনাদের অফারটা কি থাকবে?
যদি তারা ছয় পিস নেয় তাহলে তাদের জন্য স্পেশাল ভাবে একটা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, যারা ছয় পিস নেবে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
একটা ডিসকাউন্ট থাকবে। জি,
আচ্ছা, ওকে।
এই একটা কালার হবে, একটা ডিজাইন,
তো দেখেন দারুণ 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 সব ট্রাউজার্স এবং কালার খুবই সুন্দর, কোয়ালিটিটাও দারুণ।
সাইজ থাকবে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ।
চারটা সাইজ থাকবে, তাই তো? হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনই ভালো ভাইয়া।
প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা সিম্পল, এটা সিম্পলের একটা কালার ডিজাইন।
সিম্পলের ভিতর পিছনে একটা কাজ আছে সুন্দর, পকেটে কাজ থাকবে।
ও দারুণ। ওকে, সো এগুলো মাত্র এক হাজার টাকা আপনারা পাচ্ছেন।
জি
এগুলো সবই কিন্তু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্যান্ট। আপনারা সরাসরি আসলে ভালোভাবে দেখে নিতে পারবেন। তাছাড়া যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভাইদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের, সেই নাম্বারটা নিয়ে আপনারা ভাইয়াদের কাছে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আর এছাড়াও যারা হচ্ছে আপনারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে কথা বলে নেবেন, ভাইরা হোলসেল।
যেটা এগুলো অনেক সুন্দর একটা মাল, স্ল্যাব কাপড়ের, চায়না স্ল্যাব কুমার।
আচ্ছা, ওকে, পুমা, এটা পুমা।
জি ভাই, এগুলো প্রাইস মাত্র এক হাজার টাকা ভাইয়া।
ওকে ওকে, মাত্র এক হাজার টাকা।
জি, চারটা সাইজ থাকবে।
এটা তো চারটা সাইজ থাকবে।
জি অবশ্যই।
ওকে, খুবই সুন্দর।
সিম্পলের ভিতরে একটা হবে, এটারও চারটা সাইজ থাকবে।
এটারও চারটা সাইজ থাকবে।
একটা আছে নেই ব্লু, এটারও চারটা সাইজ থাকবে।
নেভি ব্লু, এটাও চারটা সাইজ থাকবে।
এটা হলো আপনার বেগি,
ওকে ওকে ওকে, আচ্ছা, খুবই সুন্দর দেখাচ্ছে, এমনিতে খুবই সুন্দর দেখাচ্ছে।
পরলে ভালো লাগে ভাইয়া।
আর এগুলো মাত্র এক হাজার টাকা আপনারা,
জি, আরেকটা আছে প্রিন্টের বেগি, এটা অনেক সুন্দর ভাইয়া।
এই যে প্রিন্টের একটা। ওকে,
এটারও চারটা সাইজ থাকবে ভাইয়া।
এই যে আরো একটা কালার দেখেন, খুব সুন্দর কালার, অ্যাশ কালার, সবই ব্র্যান্ডের প্যান্ট,
জি, সাইজ চারটা থাকবে।
চারটা করে সাইজ থাকবে, তাই তো? তো দর্শক, এবার আপনাদেরকে দেখাবো ড্রপ শোল্ডার। ও দারুণ একটা কালার,
এটা সাইজ হবে তিনটা, medium, L, XL।
Medium L XL, তিনটা সাইজ হবে, তাই তো?
জি জি, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? পাঁচশো টাকা করে।
জি
আচ্ছা, এটা হচ্ছে খুচরা প্রাইস।
জি, খুচরা প্রাইস।
আর যারা হোলসেল কিনবেন তারা তো আপনাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
ওকে, এরপরে আরো একটা কালার, এই যে চায়না, এটাও ড্রপ শোল্ডার, এটা তিনটা কালার পাওয়া যাবে,
একটা আছে চায়না, এটাও ড্রপ শোল্ডার, এটার কালার আছে তিনটা। জি, এটার প্রাইস মাত্র ছয়শো টাকা ভাইয়া।
এটা মাত্র ছয়শো টাকা।
জি,
ওকে, আচ্ছা নেক্সট।
একটা আছে, যা আছে সব ডিয়ারের ভাই, আমাদের কোয়ালিটি ভালো, ব্র্যান্ডের মাল।
আচ্ছা, এটা হচ্ছে নাইকির প্রোডাক্ট। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচশো টাকা। এটা কয়টা কয়টা সাইজ পাওয়া যাবে?
এটা পাওয়া যাবে medium L XL।
Medium L X L.
জি, পিছনে কাজ আছে এটা।
Okay আচ্ছা, তারপরে পিছনে একটা কাজ আছে, ও দারুণ। ওকে আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখতেছি?
এই যে একটা ডিজাইন আছে, এটা মাত্র ছয়শো টাকা ভাইয়া।
এটা ছয়শো টাকা পড়বে, তাই তো?
জি,
আচ্ছা, এটা সাইজ তিনটা size, Medium L XL.
medium L XL।
আচ্ছা,
এই একটা কালার হবে এটার,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, এটা একটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন।
একটা ডিজাইন, এটা দুইটা কালার,
ওকে ওকে, একটা ব্ল্যাক, এটা ব্ল্যাক
এটা হোয়াইট কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচশো টাকা। ওকে,
এই যে হোয়াইট কালার হচ্ছে এটা, হোয়াইট।
এটা সেম ডিজাইন, এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে,
একটা আছে হোয়াইটের ভিতরে, এগুলো পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে,
একটা ডিজাইন আছে ব্ল্যাকের ভিতর।
এগুলো সবই পাঁচশো টাকা করে।
জি, পিছনে একটা কাজ আছে আনকমন ফুলের কাজ।
ওকে, আর এগুলো তিনটা করে সাইজ থাকবে, এগুলো তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল।
জি জি, এটারও পাঁচশো টাকা ভাইয়া।
এটা পাঁচশো টাকা। যে যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন।
এই যে এগুলো আছে, এগুলো হাপাতা গেঞ্জি, এটা ড্রপ শোল্ডার না, এটা ড্রপ শোল্ডার বাদে।
হাফাতা।
জি,
ওকে, এগুলো প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা।
জি, অনলি ছয়শো টাকা।
ওকে ওকে,
এই একটা কালার হবে মাত্র ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা L XL.
তিনটা size, medium L XL.
আচ্ছা, তিনটা করে সাইজ থাকবে,
জি, একটা আছে চায়না, এগুলো প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, medium L XL.
ওকে, Medium L X
একটা ডিজাইন আছে চায়না কাপড়ের, একটা আছে মাত্র ছয়শো, Medium L XL.
ছয়শো টাকা। ওকে, এখানে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আপনারা পাবেন, সরাসরি শপে চলে আসবেন।
একটা ডিজাইন আছে, এটা চায়না, এটাও ছয়শো টাকা পড়বে, মিডিয়াম এল এক্সেল।
ওকে,
একটা ডিজাইন দেখতেছেন, সেম কাপড় আমি একটা পরা আছি, এটার প্রাইসও পড়বে মাত্র ছয়শো টাকা ভাইয়া।
এটাও ছয়শো টাকা পড়বে।
জি, সিম্পল, সব সিম্পলের ভিতর চায়না কাপড়ের।
ওকে
এটার এটার সাইজ আছে মিডিয়াম এল এক্সেল, এটা প্রাইসও ছয়শো টাকা মাত্র, চায়না কাপড়।
ওকে আচ্ছা, ওকে,
এটাও একটা ডিজাইন আছে, এটাও ছয়শো টাকা, মিডিয়াম এল এক্সেল।
তিনটা করে সাইজ থাকবে, আর এটা ছয়শো টাকা পড়বে, তাই তো?
জি জি, ছয়শো টাকা পড়বে।
ওকে আচ্ছা ভাইয়া, তো আমরা এই ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখলাম।
জি
এখানে সব সবগুলো প্রোডাক্টই ব্র্যান্ডের। স্পেসের দর্শক, স্পেসের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই হচ্ছে ব্র্যান্ডের, দারের হ্যাঁ দেয়ারের হচ্ছে আপনার প্রোডাক্ট সবগুলাই।
জি, দেয়ারের
আর কোয়ালিটি কোয়ালিটি আপনারা নিজেরা এসে চেক করে দেখে নেবেন।
অবশ্যই
আর যে ধরনের ব্র্যান্ডগুলো দেখাইছে এগুলো নিয়ে, এগুলোর কোয়ালিটি নিয়ে তো আসলে কোনো কোশ্চেন তোলাই যায় না। তো আমরা এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাইছি সে প্রোডাক্টগুলো যদি আপনার পছন্দ হয় অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। জি, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের নক করতে পারবে।
আর ওকে, আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা সরাসরি স্পেসে আসেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে স্পেসের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আর ঢাকা নিউ সুপার মার্কেট, তিনতলায় উনষাট নাম্বার দোকান।
উনষাট নাম্বার শপ আর শপ নাম্বার উনষাট।
জি, শপ নাম্বার উনষাট।
আর সুজন ভাই কিন্তু সব সময় থাকে। তো
জি, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা ওকে, তো অবশ্যই ভাই ভাইয়ার দাওয়াত থাকবে আপনাদের জন্য, চা খেয়ে যাবেন কি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, সবার জন্য চার দেওয়া।
ওকে ঠিক আছে ভাইয়া, দেখাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালাম।